আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো। সম্পূর্ণ আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। আর এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে পাবেন। এটার ফ্যাব্রিক্সটা থাকবে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কার আর গোল্ডেন সুতার কাজ করা আছে, হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা একেবারে ইউনিক মডেলে পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। সেইটার সাথে একটা ওড়না আছে সেম কাপড়ের। এগুলো আপনারা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বড়। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম কাপড়ের প্যান্ট।
এই যে দেখেন সেম কাপড়ের প্যান্ট, প্যান্টের প্যানেলে কাজ করা আছে, ওকে কাটার করা। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা বত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। যারা পাকিস্তানি নতুন মডেলের আপনারা থ্রি পিস নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে, এই থ্রি পিসগুলো চাইলে কিন্তু আপনারা নূর বুটিক্স থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার দুশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এর একটা কালার দেখেন, এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া মোট?
এটা মোট পাঁচটা কালার,
এটার মধ্যে মোট পাঁচটা কালার। এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে বত্রিশশো টাকা। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে। যারা একটু ভরাট কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। আপনারা দেখতেই পারছেন এটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, পার্লের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো পার্টি ওয়ার, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, যে কোনো বিয়ে শাড়ির অনুষ্ঠানও আপনারা পরে যেতে পারেন, খুব সুন্দর লাক্সারি কাজ করা। এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতায় কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পিওর জর্জেটের মধ্যে প্যানেলে কাজ করা, পিওর জর্জেটের একটা ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু চারিপাশে বক্স করা থাকবে, কাটর করা। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডে কাটর করা আছে। ওড়নাগুলো সাইজ অনেক বড় থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আর একটা কালার, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা তিন হাজার চারশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার চারশো টাকা, চৌত্রিশশো টাকা পড়বে এই থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। অনেক সুন্দর। যারা মার্কেটে আসবেন অবশ্যই আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। মোট পাঁচটা কালার থাকবে, একেবারেই নতুন ইউনিক ডিজাইন আপনারা পাবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার চারশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার ইউনিক ডিজাইনে নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা খুব সুন্দরভাবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা থাকবে। সেটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আর এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন পুরো ওড়নাতে হালকা কাজ করা আছে। যারা হালকা কাজের ওড়না নিতে চান তারা এটা নিতে পারেন। এবং এটার প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে। সো এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। মোট কয়টা কালার ভাইয়া?
এটা চার।
এটার মোট চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে চার হাজার ইয়া তিন হাজার চারশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। আর মার্কেট আসলে এখন চলমান এই কালারগুলো এবং এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন নতুন ডিজাইনে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা।
চারশো টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পাকিস্তানি পিওর জর্জেটের থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা আছে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা খুবই সুন্দর কাটার করা আছে আর এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে সম্পূর্ণ ভরাট কাজের, আর একটা প্যান্ট থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন পিওর জর্জেটের মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখতেও সুন্দর। সেটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। সেটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা কালার, এগুলো আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে পাবেন। প্রাইসটা কত পড়বে?
এটা তিন হাজার দুশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা। দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন, প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো টাকা। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন, প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন, ডিজাইনটা আলাদা। দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন, যেহেতু এগুলো নতুন কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ ভরাট কাজের, তবে ডিজাইনটা আলাদা, হাতার মধ্যে কাজ করা আছে। আর এটার প্যান্ট আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটার মধ্যে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। দেখেন পিওর জর্জেটের ওড়নাটা পাচ্ছেন, সাইডেও কিন্তু কাজ করা আছে। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা কালার পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। প্রাইসটা কত পড়বে?
এটা তিন হাজার ছয়শো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন এটার প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। এটা দেখেন একটু ডিফারেন্ট কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এখানে তিন চার রকমের সুতোর কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। কালার থাকবে মোট পাঁচটা। সবগুলো থ্রি পিসই কিন্তু আপনারা ইউনিক ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, আর প্যান্টের প্যানেলে কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা তিন হাজার তিনশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। খুবই চমৎকার। যারা নতুন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চুয়াল্লিশ।
এই যে দেখেন এটা পাঁচ নম্বর কালারটা অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। ভাইদের কাছে কিন্তু প্রচুর থ্রি পিসের কালেকশন আছে, রেডিমেডের মধ্যে আপনারা নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর সিলভার সুতোর কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনে কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, পিওর জর্জেটের ওড়না, এই যে দেখেন ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। ওড়নাটা বড় থাকবে, সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, প্যান্টের প্যানেলের কাজটা দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, সুন্দর সুন্দর কালারে চলে আসছে। মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালারগুলো এখন নিতে পারবেন। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কেমন থাকবে?
এটা পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার আটশো টাকা। এটার প্রাইসটা থাকবে তিন হাজার আটশো টাকা। এই থ্রি পিসগুলো আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
তিন হাজার আটশো।
এটার প্রাইসটা থাকবে তিন হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেটের মধ্যেই পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, তবে কালারটা খুব ডিফারেন্ট। এটা আপনার মেহেদি কালারের মধ্যে পাচ্ছেন। অনেকেই আছেন যারা মেহেদি কালার পরতে পছন্দ করেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এখানে সিলভার সুতোর স্টোনের কাজ থাকবে, প্যানেলটাও কাজ করা, ব্যাক সাইডে কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া? এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। আর প্যান্টের কাজটা দেখাচ্ছি আপনাদের, এই যে প্যানেলে কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে তিন হাজার দুশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা সর্বশেষ কালারটা, এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
তিন হাজার দুশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাকিস্তানি কালেকশনে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, এখানে আসলে হেভি কালেকশন আছে, আপনারা দেখতে পাবেন, নিতে পারবেন বিভিন্ন সাইজের বিভিন্ন কালারে। সো এটা যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ লাক্সারি কাজ করা, আপনারাও দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াস এবং লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর প্যানেলে কিন্তু স্টোন আর মিররের কাজ আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতারা দেখাচ্ছি, এগুলো সবগুলো ইউনিক ডিজাইনে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনে। সো এইগুলোর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনার ছয়তে একটা ওড়না পাবেন, এটার সাথে সাইডটা কাট আউট করা, অনেক সুন্দর। আর এটার সাথে প্যান্ট আছে, প্যান্টের প্যানেলের কাজটা দেখাই। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইস থাকবে কত?
তিন হাজার দুইশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সর্বশেষ যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার দুইশো টাকা।
প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো টাকা। ওকে গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি এই দোকানটা আপনারা ভিজিট করতে চান, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বরটা বলে দিচ্ছি থ্রি বাই এইটটি ফাইভ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো সরাসরি পেয়ে যাবেন নতুন বছরের ডিজাইনে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।